হাই বন্ধুরা, দেখো সকাল থেকেই লাগলাম রান্নাঘরে কাজে। তো রান্নাবান্না দেখো শেষ করে নিয়েছি, ডাল রান্না করেছি, সবজি রান্না করেছি, এখানে করেছি কাকুর বড়া, আর হচ্ছে মেয়েদের জন্য আলাদা সবজি করেছি। তো আজকে মাছ টাছ খাবো না, আজকে শুধু সবজি রান্নাই করছি। আর এই যে দেখো চুলার অবস্থা, মানে রান্নার রুমের অবস্থা বুঝতেই পারো, নিজে কেটে বেছে রান্না করা, হ্যাঁ, তারপর মেয়েদেরকে সামলানো, তারপর মেয়েদেরকে খাওয়ানো, সব কিছুই এক হাতে। তো আর এরপর তো আছে মেয়েদের অত্যাচার, মানে মেয়েরা যন্ত্রণা করে মাকে, মা মা এটা নিয়ে লেগে যায়, ওইটা নিয়ে লেগে যায়। তো সব কিছু সহ্য করেই কিন্তু সব সামলাতে হয়। তারপর নিজের খাওয়ার কথা, নিজের মুখ ধোয়ার কথা, নিজের যে কর্মটা, নিজ কর্মগুলো সব ভুলে যায়, করার সময়ই থাকে না। এখানে মেয়েকে হারমোনি দিয়ে বসিয়ে রেখেছিলাম, তো একা একা কি মেয়ে কি গান শিখতে পারবে? তো মেয়েকে প্র্যাকটিস করাতে গেলেও তো মা বসে থেকে প্র্যাকটিস করাতে হয়, তো প্র্যাকটিস করানোর মতো আমার সময় নেই। তো এই যে মেয়েদেরকে নিয়ে এখন খাবার 11টার উপরে বেজে গেছে, খাবার নিয়ে বসতে হবে। তো খাবার নিয়ে বসে পড়লাম, এদের হাতে ট্যাব ধরিয়ে দিলাম, তো ওরা ট্যাবে আঁকাআঁকি করবে। আর ভাত নিলাম, তারপরও আছে দুইটা লেগেই যাচ্ছে এটা এটা নিয়ে। তো এভাবেই সামলাতে হয়, খুবই কষ্ট। জানি না আমার মতো আরও কেউ অবস্থা এরকম হয় কি না হাল। তো আমি খুব কষ্ট।